সুষ্ঠুভাবে রামনবমী পালনের জন্য তৎপর পুরুলিয়া পুলিশ। অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে পুরুলিয়া শহরে কড়া নিরাপত্তা বেষ্টনীতে পালিত হবে রামনবমী। রামনবমীর শোভাযাত্রা ঘিরে যাতে কোনো অশান্তি না ছড়ায় তার জন্য সিসিটিভির ঘেরাটোপ, ড্রোন ক্যামেরা সহ উঁচু টাওয়ার থেকে চালানো হবে নজরদারি। রামনবমীতে অশান্তি এড়াতে পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে পুরুলিয়া শহর জুড়ে চলছে রুট মার্চ। আজ পুরুলিয়া শহরের কেতিকা থেকে রুট মার্চ শুরু হয়ে জেকে কলেজ রোড, কঁসাই মহল্লা, নীলকুঠিডাঙ্গা, ভগৎ সিংহ মোড় সহ শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পুলিশ সুপার জানান,
আপনারা জানেন সামনে রামনবমী আছে, হনুমান জয়ন্তী আছে, মহাবীর ঝান্ডার র্যালি বেরোয়। তো এই সমস্ত যে সমস্ত জায়গাগুলো দিয়ে শোভাযাত্রাগুলো যায় এবং বিভিন্ন পকেটসগুলোকে আমরা কভার করছি এবং সেই এরিয়াতে যে সমস্ত মানে স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে সেগুলোকে আমরা কভার করার চেষ্টা করছি এবং রুফটপ বা অন্যান্য জায়গায় কোনখানে সিসিটিভির প্রয়োজন আছে, কোনখানে কি মেজার্স নেওয়ার দরকার আছে সেটা আমরা দেখে নিচ্ছি। তার সাথে সাথে আমরা আমাদের যে বাহিনী আছে সেই নিয়ে যে সমস্ত পকেটগুলোতে আমাদের রুট মার্চ করলে আমরা মনে করছি যে আরও বেশি পিস মেনটেন হবে, সেটাকে আমরা করছি।
পিসফুল থাকা যাবে।
আজকে
কোন কোন জায়গাটা আপনার মূলত আজকে রুট মার্চ?
আমরা বিভিন্ন জায়গাতে, আমরা কেতকা থেকে এখন এই জায়গাটাতে এলাম, আমরা নীলকুঠিডাঙ্গার ওদিকে ওল্ড পুলিশ লাইন, গোটা পুরুলিয়া শহর জুড়েই, গোটা পুরুলিয়া শহর জুড়েই আমাদের এই মোটরসাইকেল, মোবাইল বা শোভাযাত্রাগুলোর যেগুলো রুট আছে সেগুলোকে আমরা দেখে নেবো, সেগুলো সার্ভে করে নেবো।
কোথায় মহল্লা
আর তাছাড়া আমরা অন গ্রাউন্ড দেখে নিতে চাইছি যে কোনখানে কোন জায়গাটা স্ট্র্যাটেজি। যেমন ধরুন এইখানে যে রুফটপটা আছে, এই রুফটপ থেকে আমরা একটা মানে aerial view, bird's eye view পাবো। তো আমরা কিছু, আপনারা জানেন কিছু ব্যক্তি চেষ্টা করে এই সময় বিভিন্ন ইস্যুগুলোকে সামনে রেখে পিসকে ব্রিচ করতে, তো সেটা যাতে না করতে পারে তার জন্য এটা আমাদের প্রিভেন্টিভ মেজার্স। এর সাথে তো আমরা অনেক মেজার্স নিচ্ছি, শুধুমাত্র রুট মার্চই নয়, রুট মার্চ করছি, সিসিটিভি, বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্ট আমরা সিসিটিভি ইনস্টল করছি, আমরা ড্রোন দিয়ে নজরদারি করবো অন the days.
Total শোভাযাত্রা কি ভিডিওগ্রাফি করবে হবে?
শোভাযাত্রাগুলো ভিডিওগ্রাফি হবে, অ্যাজ ওয়েল অ্যাজ শোভাযাত্রার সঙ্গে আমাদের পুলিশ পার্টি ট্যাগ থাকবে। Not only that, আমাদের শুধুমাত্র শোভাযাত্রার রুটগুলো পুলিশিং হবে না, ভিতরে যে জোনগুলো আছে সেই জোনগুলো তো আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে।
সাদা পুলিশের।
হ্যাঁ, ডেফিনেটলি, মানে আমাদের প্লেন ক্লথ পুলিশ অ্যারেঞ্জমেন্ট জোনগুলোতে থাকবে, সো that কেউ যদি কোনো রকম গোলমাল করার চেষ্টা করে তাকে আমরা চিহ্নিত করতে পারি এবং তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি।
ব্যুরো রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।